সম্মানিত গায়েস, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে বসে আমাদের মাছের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এক কেজিতে আঠারোশো থেকে দুই হাজার পিস। তো এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের এখানে রয়েছে ভিয়েতনামি শোল মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই, সুবর্ণ রুই এবং সকল ধরনের ক্যাটফিশ ও কাপ জাতীয় মাছের পোনা আপনারা চাইলেই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। তো সম্মানিত ভিউয়ার্স, এই টাইগার মনোসেক্স তেলাপিয়ার সাথে আপনারা যদি কাপ জাতীয় মাছ চাষ করতে চান, তাকে বলা হয় মিশ্র চাষ। এই মিশ্র চাষের ক্ষেত্রে এই মাছের পোনাগুলো আপনারা প্রতি শতাংশে পাঁচশো পিস করে দিতে পারবেন। যদি আপনি এককভাবে চাষ করতে চান, তাহলে প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস প্রতি শতাংশে দিতে পারবেন। তো ফিট খাবারে পাঁচ থেকে ছয় মাসের ভিতর এই মাছের পোনাগুলো আপনারা এক একটা ওজন ছয়শো থেকে সাতশো গ্রাম বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত গায়েস, মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।